নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। PoshanTracker eKYC খুব সহজ করে দিল। এখন বাড়ি থেকে বসেই আপনারা গর্ভবতী মা, প্রসূতি মা এবং শিশুদের eKYC complete করুন। আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো একটি গর্ভবতী মা, যে মাটিকে আমি বাড়ি থেকেই eKYC complete করব এবং পরের দিন সেন্টারে গিয়ে আমি তার ছবি ক্যাপচারটিও কীভাবে কমপ্লিট করব। দেখুন, এখানে আমি একটি গর্ভবতী মাকে বেছে নেব। মায়ের নাম হচ্ছে প্রিয়াঙ্কা কুণ্ডু। এবার বাড়ি থেকে আমি বসে তার eKYCটি কমপ্লিট করব। প্রসিড অপশানটিতে ক্লিক করে দেব। প্রসিড অপশানে ক্লিক করলে নিচের দিকে গো ব্যাক এবং প্রসিড আবারও দুটি অপশান এসেছে। প্রসিড অপশানটিতে আবারও আমি ক্লিক করে দেব। এখান থেকে ক্লিক করলে এই পেজটিতে নিয়ে আসবে। নিয়ে আসার পর একটু অপেক্ষা করব। তারপরে দেখুন আমাদেরকে আরও একটি পেজে নিয়ে যাচ্ছে। আমরা প্রথমে যখন করছিলাম এই পেজটিতে দেখুন আধার নাম্বার ছাড়াও আমাদেরকে একটি ক্যাপচার দিতে হচ্ছিল। পোষণ এখন সেই ক্যাপচারটি সরিয়ে দিয়েছে, আমাদের কাজটি আরও সহজ করে দিয়েছে। এবার এখানে আমরা শুধু আমাদের আধার নাম্বার দিয়ে দেব এবং নেক্সট অপশানে ক্লিক করে দেব। ক্যাপচারটি লিখতে সত্যি আমাদের অসুবিধা হচ্ছিল, তাই সেটি সরিয়ে দেওয়াতে আমাদের যথেষ্ট সুবিধা কিন্তু হয়েছে। এবার দেখুন এই ফোন নাম্বারটিতে একটি ওটিপি যাবে। মায়ের আধারের সাথে যে ফোন নাম্বারটি লিঙ্ক আছে সেই ফোন নাম্বারটিতে একটি ওটিপি যাবে। সেই ওটিপি আমি মায়ের কাছ থেকে নিয়ে নেব এবং নিয়ে নেওয়ার পর এখানে ওটিপিটি আমি সাবমিট করে দেব। ওটিপি সাবমিট করা হয়ে গেলে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেব। ওটিপি যেতে একটু সময় লাগছে, সেটুকু আমি নিয়ে নেব মায়ের কাছে সেই সময়টি। আমি কিন্তু এই কাজটি দেখুন বাড়ি থেকেই করছি মায়ের কাছে ফোন করে। ওটিপি সাবমিট করে দেওয়ার পর নিচের দিকে দেখুন অ্যালাউ বাটন ছিল, সেই অ্যালাউ বাটনটিতে ক্লিক করে দেব। এখানে দেখুন eKYC successfully complete কিন্তু আমার হয়ে গেল বাড়ি থেকে। আমি যদি ফটো তুলতে চাই, কিন্তু এখন তো আমি বাড়িতে বসে মাকে পাবো না, তাই আমার ফেস ক্যাপচারটি এখন আমি বাকি রাখবো। এটি আমি কাল সেন্টারে গিয়ে মাকে ডেকে মায়ের ফেস ক্যাপচারটি কমপ্লিট করে নেব। ব্যাকে আসব এবং ব্যাকে এসে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমার eKYCটি খুব সহজে বাড়ি থেকে কমপ্লিট হলো কি না। তার জন্য আমি এই eKYCটি কমপ্লিট করার জন্য আমি মায়ের আধার নাম্বার চেয়ে নিলাম এবং মায়ের আধারের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক ছিল সেই নাম্বারটিতে একটি ওটিপি গেল। সেই ওটিপিটি আমি মায়ের কাছে নিয়ে সাবমিট করলাম বাড়ি থেকে বসেই এবং এভাবে খুব সহজে দেখুন আমি মায়ের eKYCটি কমপ্লিট করলাম। এরপরে আমি নেক্সট দিন মায়ের বাড়িতে যাব এবং বাড়িতে গিয়ে কিভাবে ফটো তুলব চলুন সেটিও আপনাদেরকে দেখিয়ে দিই।
দেখুন, আমি এখানে আবারও পোষণ অ্যাপটি ওপেন করে নেব। এবার আমি অন্য একটি মায়ের নাম এখানে খুলব, যে মাটিকে আমি কাল eKYC এবং ফটো ক্যাপচার দুটি কমপ্লিট করেছিলাম। দেখুন, আবারও সেই মেসেজটি চলে এসেছে ওপরের দিকে। প্রসিড অপশানটিতে আমি ক্লিক করব। প্রসিড অপশানে ক্লিক করলে এখান থেকে নিচের দিকে দেখুন দুটি লেখা থাকবে, সেই লেখা দুটির মধ্যে একটিতে টাচ করতে হবে। দেখুন, গো ব্যাক এবং অ্যাকসেপ্ট। অ্যাকসেপ্ট অপশানটিতে ক্লিক করলে দেখুন ক্যাপচার ফেস অপশানটিতে নিয়ে এলো। এবারে ক্যাপচার ফেস অপশানটিতে ক্লিক করলে ক্যামেরা ওপেন হয়ে যাবে। এই ক্যামেরাতে আমি মায়ের ফটো তুলব, গতকাল সেন্টারে গিয়ে তুলে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করে দেব। এইভাবে আপনারাও খুব সহজেই বাড়ি থেকে বসে শিশু মা, গর্ভবতী মা, প্রসূতি মাদের মায়ের eKYCটি কমপ্লিট করুন খুব সহজেই। তারপর পরের দিন বা তারপরের দিন হলেও আপনারা ফটো ক্যাপচারটি গিয়ে সেন্টারে অথবা মায়ের বাড়িতে গিয়ে ফটোটি ক্যাপচার করে সাবমিট করে দিন। এইভাবে আপনারা খুব সহজেই eKYC complete করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.